দেখো বন্ধুরা, এখন রাত 10টা 40 বাজে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি বাইরে এসেছি, এসে দেখি ও আমাদের এখানেই থাকে বিড়ালটা, ওর একটা বাচ্চা আছে। ও এসে ম্যাও ম্যাও করছে আমার পায়ে পায়ে। এবার আমি কী করবো, সব তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তরকারি ফরকারি কিছু ছিল না, তো দেখলাম শুধু ভাত রয়েছে, তোর তো খুব খুব খিদে লেগেছে, তো সেটাই দিই। তো সেটা দিলাম, দেখি খাচ্ছে। আমি ভেবেছি প্রথম খাবে না, তারপরে দেখলাম খাচ্ছে, কত সুন্দর খাচ্ছে দেখুন। মানে এতটা ওর খিদে পেয়েছিল কি বলবো। তো তোমরা এদেরকে কেউ অবহেলা করো না, আমরা তো মানুষ, আমরা তো কাজ করে খেতে পারি, ভগবান সেটুকু আমাদের ক্ষমতা দিয়েছে, ওদের তো দেয়নি, ওরা অবলা পশু। ওদের তোমরা দেখলে খেতে দিও, তাড়িয়ে দিও না কেউ। দেখো কতটা ওর খিদে পেয়েছিল, কীভাবে খাচ্ছে তোমরা শুধু দেখো। আমার ছোটোবেলা থেকে ওদের প্রতি খুব মায়া কাজ করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ফলো করে দিও, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye.